আমি মহতারাম সভাপতি, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সবাই নাম বললে আর সময় আমার হাতে আর থাকবে না, আমি 2 মিনিট বক্তব্য রাখবো। প্রিয় সাংবাদিক ভাইরা, উপস্থিতি, বিপ্লবের অর্ধেক তো আমার মনে হয় ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে, মাফ করবেন আমাকে। 5ই আগস্টের অবস্থায় আজকে নেই। আমরা প্রথম থেকে মুসলিম লীগ রাজপথে সক্রিয় না, সাংগঠনিকভাবে খুবই দুর্বল। বাংলাদেশ হওয়ার পরেও তো মুসলিম লীগের পার্লামেন্টের সদস্য সংখ্যা অনেক বেশি, এটা আমি এক জানেন আপনারা। ভারত এই দেশে জন্ম হতে দিতে চায় নাই, এটা আপনাদের মনে রাখতে হবে। 41 বছর এদেশের আলেম ওলামা, তখন পুরা পাকিস্তানের ভারতবর্ষের নেতারা, ওই কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ থেকে শুরু করে যত নেতা ছিল আমাদের এই অঞ্চলের, শেরে বাংলা, সোহরাওয়ার্দী সাহেবেরা সবাই, আবুল হাশিম, শত শত নেতা 47 সালে দিতে বাধ্য হয়েছে। অনেক লেখালেখি আসছে, হাজার পুস্তক আছে। আপনাদের মনে রাখতে হবে, তারা জন্ম দিতে চায় নাই, তারা বঙ্গমাতার অঙ্গহানি করা যাবে না বলে ক্যালকাটার রাজপথে সারাদিন মিছিল হয়েছে। আলহামদুলিল্লাহ, 47 সালে যে কোনোভাবে আসছে। এই ভূখণ্ডে কেমন ছিল, কি অবস্থা আসছে, আজকে ফেসবুক যে ছেলেরা ছাড়তেছে, ভাঙ্গা টিনের ঘর, এটা ওটা, এটা এটা। আমি যেটা বলতে চাই, 71-এর মুক্তিযুদ্ধের বিষয়, পিপাসু ছিল জনগণ, ক্ষমতা হস্তান্তর করে নাই, কিন্তু 47 সালের 14ই আগস্ট থেকে 71 সাল পর্যন্ত ভারত পাকিস্তান ভেঙে ফেলার জন্য যুদ্ধ করছে, দুবার যুদ্ধ করছে। এই সুযোগে আমরা পাঞ্জাবিদের সাথে যুদ্ধ করছি বা ওদের বিরুদ্ধে লড়াই করছি ক্ষমতার জন্য, আমাদের ভোট অধিকারের জন্য, কিন্তু তারা এই সুযোগটাকে লুফে নিয়েছে। তার ঐতিহাসিক প্রয়োজনে গত 54 বছরে কত শত বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে ইন্ডিয়ানরা রুজি করে নিছে। সুতরাং ভারত আজকে যেটা বলবে, তার ছবি বানাইছে, পাঁচ থেকে ছয়টা ছবি ইন্ডিয়ায় আছে, গুন্ডে একটা নাম আছে, ওইটা আমি দেখছিলাম, মানে ইচ্ছা করে দেখছিলাম। এই ছবিগুলোতে লেখা ছিল যে মানে বাংলাদেশ বলতে কোনো জায়গা নাই, পাকিস্তান ইন্ডিয়া যুদ্ধ হয়েছে, একটা জায়গা সারপ্লাস ছিল, ওইটা আমাদেরকে তারা দিয়ে গেছে। এই কথাগুলো আজকে আসছে। যদি শেখ হাসিনা তার পূর্ণকাল পুরা করতে পারতো, বাংলাদেশের অবস্থাটা কেমন হতো আপনারা বলেন? সেনাবাহিনীর মেজর জেনারেলের মধ্যে, ডিজিডিএফআই, এনএসআই যদি তাদের লোক পাওয়া যায়, প্রমাণ হয়, সংবাদপত্রে আসছে, তদন্তে আসছে, তাহলে যদি আগামী 3-4 বছর যে বাকি ছিল, তাহলে বাংলাদেশের কি অবস্থা হতে পারত? আপনারা সংস্কার কথা বলছেন, আমরা প্রথম বলেছিলাম যে এটা বিপ্লবী সরকার, বড় বড় রাজনৈতিক দল জামাত ইসলামী, বিএনপি সকল থেকে 5, 7, 10 জন করে নিয়ে আপনারা একটা উপদেষ্টা পরিষদ করেন প্রত্যেক দল থেকে, যারা ফেসিবাদের সঙ্গে ছিল না, কিন্তু সেটা করে নাই, তারা এনজিও সরকার করছে, যা হওয়ার সেটা হচ্ছে। ফলে আজকে না সংস্কার, ইরান ঠিক বলেছে। আমি আমার ইসলামী আন্দোলনের নেতার সাথে একটু ডিফার করি এ কারণে যে ইরান বলেছে সুবিধা মতো সংবিধান, সুবিধা মতো বিপ্লবী, তাহলে আপনি করতে থাকবেন, রাষ্ট্রভাবে চলে না। এটা 18 কোটি মানুষের দেশ, বিপ্লবের ক্ষমতা ঐক্য তো 5ই আগস্ট হয়েছে জাতির মধ্যে, বিভেদের প্রশ্ন আসলো কেন? কায় সেদিন ইউনূস সাহেবকে প্রথম যারা বড় বড় রাজনৈতিক দল তারা পারে নাই এটা বিপ্লবী সরকার, কেন বলে নাই? আজকে তার মূল্য দিতে হবে। আমরা বলেছিলাম ছোট দল, স্মল মিছিল, মুসলিম লীগের লোক 10 জন, নো, অনেক লম্বা এক্সপেরিয়েন্স আছে 150 বছরের আমাদের কাছে। যদি সেদিন বিপ্লবী সরকার ধারণ করে, আজকে হাসিনা মাথা ছাড়া দিয়ে উঠতে পারে না, জাতীয় ঐক্যবদ্ধ থেকে। আর এখন সার্বভৌমত্ব আগে বাঁচা দেশের, তারপরে সংস্কার করেন। Save the country. 200 বছরের লড়াই সংগ্রামের মাটি এটা, শহীদ আছে। ফ্যাসিস্ট হাসিনা জামাত ইসলামের নেতাদেরকে টাকা দিয়েছে, দেখছেন না? কোনো বিচারও ছিল, কোনো ঘটনা ছিল এগুলো? এরকম 2000 5000 চলে যাবে। আমরা অনুরোধ করি, বি কেয়ারফুল। জাতীয় ঐক্য আছে, রাজনৈতিক দল ঐক্য থাকবে। ঐক্য থাকার জন্য ডক্টর ইউনূসের প্রচুর দায়িত্ব আছে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালাম।
ধন্যবাদ মোহতারাম মহাসচিবকে। সম্মানিত উপস্থিতি।